আমাদের কাছে কিন্তু অসংখ্য সিঙ্ক আছে, যাদের সিঙ্ক লাগবে, বেসিন লাগবে, তারা আমাদের সাথে যোগাযোগ করলে দিতে পারবে। সিঙ্গেল বোল, ডাবল বোল, যার যেরকম পছন্দ হয় আমাদের কাছ থেকে নিতে পারবে, ঠিক আছে?
অর্ধেক দামে দিবেন তো ভাই?
ইনশাআল্লাহ অর্ধেক দামে ভাই। এই যে এদিকে দেখেন, ওই পাশে আরো আছে, সমস্যা নেই।
সিঙ্কের অভাব নাই দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন।
যে আরো আছে, এরপরেও কিন্তু আমাদের গোডাউনে আরো স্টক আছে, সমস্যা নেই।
আচ্ছা, এগুলো প্রাইস রেঞ্জ কত থেকে কতর মধ্যে?
যার যে পিস লাগে, যারা চায় আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু ব্যবসাও করতে পারে, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, দিতে পারবেন।
দোকানের জন্য নিলে আমরা কিন্তু রেগুলার প্রাইস থেকে আরেকটু কমে দিতে পারবো, সমস্যা নেই।
স্টক অ্যাভেলেবেল আছে দেখেন কি পরিমাণ কালেকশন।
স্টক অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই। জি, এগুলো প্রাইস আপনার 6,500 থেকে শুরু করে আপনার 12, 13, 14 হাজার টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন, সমস্যা নেই।
ভাই এগুলো প্রাইস কত থেকে কতর মধ্যে? আচ্ছা, স্টক লটে এবার কিন্তু অনেক সিঙ্ক ঢুকছে, যারা নিতে চান আগে আগে ফোন দিবেন।
যে অনেক সিঙ্ক আছে ভাই। এরপরে কিন্তু আমাদের কাছে টপ আছে, হিউজ পরিমাণে টপ, যাদের লাগে টপ টপ নিতে পারবে।
এই যে টপ আছে এখানে, তারপরে এখানে কিন্তু কমোডও আছে অনেক, ঠিক আছে, মিরর আছে।
ড্রাম বেসিন আছে, ওজু বেসিন আছে, কমোটো আছে, যার যেটা লাগে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা,
এই যে দেখেন একটা সুন্দর, অনেক সুন্দর একটা রাজকীয় বেসিন। এই বেসিনগুলো কিন্তু যাদের ডাইনিং এর জন্য লাগে তারা আমাদের কাছ থেকে নিতে পারবে, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে গোল্ডেন বেসিন আছে, ওয়ান পার্টের ড্রাম বেসিন আছে, এদিকে টপ বেসিন আছে, যা যেটা লাগে আমাদের কাছ থেকে নিতে পারবে, সমস্যা নেই।
হুম হুম, আচ্ছা, স্ক্রিনে নাম্বার দিয়েছে, যে কোনো প্রয়োজন স্ক্রিনে নাম্বার আপনারা যোগাযোগ করে নেবেন।
জি।